আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকে আপনারা বলেন যে ভাই আমরা কবুতর কালেক্ট করছি কিন্তু কবুতরে ডিম দিচ্ছে না, ডিম দিলেও বাচ্চা ফুটছে না, এটার পিছনে মূল কারণ কি? হোয়াটসঅ্যাপ ইমোতে অফলাইন অনলাইনে অনেকে আপনারা নক দেন এবং এই বিষয়টা জানতে চান যে ভাইয়া কবুতর কালেক্ট করার পরে এই ধরনের সমস্যার মধ্যে আমরা পড়ছি, কোন ধরনের ওষুধ দিব, কোন ধরনের মেডিসিন দিব, কোন ধরনের খাবার দিব, এটা অনেকে আপনারা জানতে চান। সো সেই প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর ভিতরে আমি দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। অন্যান্য সময় যে ভিডিওগুলো আমি আপলোড করি ওই সব ভিডিও যদি আপনারা না দেখেন সেক্ষেত্রে বেশি একটা সমস্যা হওয়ার কথা নয় আপনাদের, কিন্তু এই ভিডিওটা, আজকের ভিডিও যদি আপনারা না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। অনেকে আপনারা কবুতর কালেক্ট করেন, আমরা কবুতর কালেক্ট করে থাকি, কেউ রেসিং পিজন, কেউ গিরিবাস, কেউ দেশি কবুতর। আমরা কিন্তু কবুতর কালেক্ট করি আলহামদুলিল্লাহ। কালেক্ট করার পরে যে দেখা যায় যে আমাদের বাসায় নিয়ে আসার পরে আমাদের কবুতরগুলো ডিম দিচ্ছে না, কবুতর ডিম দিলেও ডিম থেকে বাচ্চা ফুটছে না, একটা বাচ্চা ফুটছে, অনেক ক্ষেত্রে দুইটা ডিমই নষ্ট হয়ে যাচ্ছে। এটার পিছনে মূল কারণ কি সেটাই ভিডিওর ভিতরে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। হয়তোবা ইউটিউবে বিষয়গুলো অনেকে বলবে না, বা এই বিষয়গুলো অনেকে আপনারা হয়তোবা ওইভাবে গুরুত্ব দেননি জানার জন্য, সে কারণে আপনারা জানতে পারেন নাই, সঠিকটা অনেকে বলে না। সো এই ভিডিওর ভিতরে আমি আপনাদের সেটা জানানোর চেষ্টা করব। আপনারা কবুতর কালেক্ট করবেন বাজার থেকে, কবুতর কালেক্ট করবেন এখান থেকে ওখান থেকে, তাহলে তো এই কবুতর থেকে আপনার ডিম বাচ্চা না পাওয়ার চান্সটা তো বেশিই থাকবে, এটাই স্বাভাবিক। আমরা যখন কবুতর লালন পালন করছি, আমরা কবুতর যখন কালেক্ট করি তখন এই বিষয়টা আমরা ভুলে যাই যে ভালো একজন ফেন্সিয়ারের কাছ থেকে আমাদের কবুতর কালেক্ট করতে হবে। দাম বেশি এই কারণে আমরা কবুতর কালেক্ট করতে চাই না। ভালো ফেন্সিয়ার, টপ লেভেলের ফেন্সিয়ার যারা রয়েছে তার কাছ থেকে আমরা বাচ্চা কালেক্ট করি না, রানিং পেয়ার কালেক্ট করি না। সো যখন আপনি রানিং পেয়ার কালেক্ট করছেন তখন অবশ্যই ভালো একজন ফেন্সিয়ারের কাছ থেকে কবুতর কালেক্ট করতে হবে। আর যখন আপনি একজন ভালো ফেন্সিয়ারের কাছে কবুতর নিয়ে আসতে যাবেন, তার কাছ থেকে কবুতর যখন কালেক্ট করবেন তখন অবশ্যই আপনার একটু বেশি টাকা দিয়ে হইলেও কবুতরটা তার কাছ থেকে নিতে হবে। যদি আপনি এখান থেকে ওখান থেকে অথবা বাজার থেকে কবুতর কালেক্ট করেন সেক্ষেত্রে এই ধরনের সমস্যার মধ্যে আপনারা পড়বেন, এটাই স্বাভাবিক, এটাই হচ্ছে বাস্তব। এখন যে বিষয়টা আমি আপনাদের জানাইতে চাই, কোন ধরনের মেডিসিন দিবেন। প্রথমে আমি বলেছি যে ভালো একটা কবুতর আপনাকে কালেক্ট করতে হবে। মেডিসিন তো আপনি দিবেনই, তবে তার আগে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ভালো মেডিসিন আপনাকে দিতে হবে, ভালো লাইনের কবুতর কালেক্ট করতে হবে। যদি রেসিং পিজন কালেক্ট করেন সেক্ষেত্রে, যদি গিরিবাজ কালেক্ট করেন সেক্ষেত্রে ফ্লাইং দেখে আপনারা কবুতর নেবেন। যদি দেশি কবুতর আপনারা কালেক্ট করেন সেই ক্ষেত্রে দেখবেন ডিম বাচ্চা করছে কিনা, এই বিষয়গুলো দেখবেন, দুইটা বাচ্চা করছে কিনা এই বিষয়গুলো দেখবেন। প্রত্যেকটা কবুতর কালেক্টের ক্ষেত্রে কিছু কিছু বিষয় আছে, সো সেইটা আমি এই ভিডিওর ভিতরে এখন বলতে চাচ্ছি না বা বলবো না, ওইটা আমার টপিক না। আমার মূল টপিকটা হচ্ছে যখন কবুতর আপনি কালেক্ট করছেন তখন অবশ্যই ভালো একজন ফেন্সিয়ারের কাছ থেকে কবুতর কালেক্ট করতে হবে। বাজার থেকে, এখান থেকে ওখান থেকে যখনই আপনারা কবুতর কালেক্ট করবেন বা কবুতর আপনারা ক্রয় করবেন, তখনই কিন্তু এই ধরনের সমস্যার মধ্যে আপনারা পড়বেন। এই জন্য আমি আপনাদের বারবার অনুরোধ করি, ভালো একজন ফেন্সারের কাছ থেকে কবুতরগুলো কালেক্ট করেন। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন, কেন ডিম বাচ্চা হচ্ছে না, কোন মেডিসিন দিবেন, কোন ধরনের খাবার দিবেন। মেডিসিন এবং খাবার এই বিষয়টা পরের বিষয়। প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে ভালো কবুতর আপনাকে কালেক্ট করতে হবে। রানিং পেয়ার যদি কালেক্ট করেন সেক্ষেত্রে ভালো একজন ফেন্সিয়ারের কাছ থেকে কালেক্ট করবেন। বাজার থেকে এখান থেকে ওখান থেকে কবুতর কালেক্ট না করে আপনাদের জন্য বেটার হবে, উত্তম হবে। বাজারে যদি 100টা কবুতর ওঠে তার মধ্যে 80টার উপরে কবুতর হচ্ছে সমস্যা, ওই কবুতরের মধ্যে প্রবলেম রয়েছে, ওই কবুতরের মধ্যে ঝামেলা রয়েছে, ওই কবুতরের যে কোনো একটা সমস্যা থাকার কারণে মূলত তার মালিক বিক্রি করেছে। যে 20% বা 10% কবুতর বাজারে ভালো থাকে, সেই 10% বা 20% কবুতর এই জন্যই বাজারে আসে যে হয়তোবা তার মালিক তার টাকার প্রয়োজন, এই জন্য সে বিক্রি করছে, অথবা কবুতরটা ধরা কবুতর। এখন ধরা কবুতর কিন্তু ভালো হয়, তো এখন কোনটা ধরা কবুতর কোনটা ধরা কবুতর না, বা কোনটা আপনার ভালো কবুতর বাজার থেকে এটা বোঝার মতো অ্যাবিলিটি আপনার নাই। কারণ বাজার থেকে তারাই কবুতর কালেক্ট করে যারা একদমই নতুন, যারা বোঝে কবুতর কোন জায়গা থেকে কালেক্ট করতে হয়, ভালো কবুতর পাওয়া যাবে, ভালো জেনারেশনের কবুতর পাওয়া যাবে, বা এই কবুতর দিয়ে পরবর্তীতে কিছু একটা করা যাবে। যারা এই বিষয়টা বোঝে তারা কোনোদিনও কবুতর বাজার থেকে কালেক্ট করে না, এখান থেকে ওখান থেকে কবুতর কালেক্ট করে না, ভালো একজন ফেন্সিয়ার কাছ থেকে কবুতরগুলো নেয়। এই কারণে তাদের টাকা একটু বেশি লাগে, এটা স্বাভাবিক। যখন আমরা কবুতর কালেক্ট করি, এই যে এক এক পেয়ার আমাদের কালেক্ট করতে গিয়ে সর্বনিম্ন আমাদের 15,000 টাকা লাগে। সো এই কবুতরগুলো অনেক সময় আমাদের কম দামে বিক্রি করতে হয়। তো এখন আমরা যখন কবুতর কালেক্ট করছি তখন কিন্তু বেশি টাকা দিয়ে আমাদের কালেক্ট করতে হয়, বিক্রি করার সময় কম দামে বিক্রি করতে হয়, এটাই বাস্তব, এটা মেনে নিতে হবে। এই সেক্টরে কবুতর কেনার সময় বেশি দাম দিয়ে কিনতে হয় আর বিক্রি করার সময় কম দামে বিক্রি করতে হয়, এটা বাস্তব, এটা মেনে নিতে হবে। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন ভিউয়ার্স, ভালো কবুতর কালেক্ট করেন, বাজার থেকে কবুতর কালেক্ট করবেন না, এখান থেকে ওখান থেকে কবুতর কালেক্ট করবেন না। সমস্যা আছে কবুতরের, এরকম কবুতর এখান থেকে ওখান থেকে যখন কালেক্ট করবেন তখন কিন্তু আপনাদের ঘর ভর্তি হয়ে যাবে এইসব কবুতরের। পরবর্তীতে এই সেক্টর থেকে আপনাদের বিদায় নিতে হবে। এই জন্য অনুরোধ করবো, কবুতর যখন কালেক্ট করছেন তখন ভালো একজন ফেন্সের কাছ থেকে কবুতর কালেক্ট করেন, ভালো কবুতর কালেক্ট করেন, যদি সমস্যা হয় তাকে জানান, সে পাল্টে দিবে। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। সো পরবর্তীতে এই বিষয়ে আরও আমি আলোচনা করবো যে কোন ধরনের মেডিসিন দিবেন, কি খাওয়াবেন, কারণ যদি বাঞ্জা হয় কবুতরটা কোনো মেডিসিন বা কোনো খাবারে কাজ হবে না। এই জন্য ভালো ফেন্সের কাছ থেকে কবুতর কালেক্ট করেন, টাকা একটু বেশি লাগলেও, অর্থ একটু বেশি খরচ হইলেও ভালো ফেন্সের কাছ থেকে কবুতরগুলো আপনারা কালেক্ট করার চেষ্টা করেন। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আজকে এ পর্যন্ত। রেসিং পিজন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।